হ্যালো এভরিওয়ান, আমাদের পৌষ মেলায় কন্টেন্ট ক্রিয়েটার লিজা ভাবি চলে আসছে, বন্ধুবর সোহেল ভাই আসছে, আমাদের সাথে আছে ছোট ভাই ফিরোজ মাহমুদ, বিপ্লব ভাই আছে এবং নওগাঁর চৈতি ভাবি আছে, আমার ছোট্ট বাবু আছে। দেখতে পাচ্ছেন আমাদের এই মেলাতে ভাবি আসার পর কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে, কারণ গুয়াতা মেলায় কিন্তু আমার কোনোদিন আসা হয়নি। আজকে ফার্স্ট টাইম আমি এই মেলাতে এসেছি, আমার অনেক ভালো লাগছে। আর আপনাদের সাথে দেখা হয় আরো অনেক বেশি ভালো লাগছে।
একদম একদম খুবই ভালো লাগছে এখানে।
হ্যাঁ, বন্ধুবর সোহেল কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আজকে প্রথম এসে আমরা খুবই খুবই আনন্দিত এবং আহ, মেলায় ঘুরলাম, অনেক জায়গায় ঘুরলাম, আহ, খুব ভালো লাগছে আর কি আপনাদের মেলায়।
খুব সুন্দর মেলা।
সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং কমেন্ট করবেন। আমার লিজা ভাবি আসছে, তার সৌজন্যে অনেক অনেক এই ভিডিওতে কমেন্ট করে পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।